খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। নিয়োগ দুর্নীতির মিডলম্যান প্রসন্নের সাতাশ কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি, তালিকায় চা বাগান, বাংলো। কলকাতায় বসে সিরিয়ায় যোগাযোগের অভিযোগ উঠেছিল, এবার সত্যিটা জানালো পুলিশ। মহাকাশে পৌঁছেই প্রথম কোন বার্তা দিলেন ভারতের শুভাংশু শুক্লা। দীঘায় রথযাত্রায় দুই লক্ষ ভক্ত সমাগম, ভিড় সামলাতে কলকাতা থেকেও যাচ্ছেন পুলিশের ট্রাফিক সার্জেন্টরা। নয়শো অষ্টাশি কোটি টাকার ব্যাংক জালিয়াতি, দিল্লি পাঞ্জাবের একাধিক জায়গায় তল্লাশি ইডির। যোধপুর পার্কে বহুতল থেকে ঝাঁপ কলেজ ছাত্রীর, তরুণীর রহস্য মৃত্যু ঘিরে শোরগোল। বাংলাদেশি তকমায় রাজস্থানে আটক বঙ্গের দুইশো পরিযায়ী শ্রমিকের মুক্তির দাবি, প্রধানমন্ত্রীকে আবেদন পরিবারের। কলকাতা ইস্কনের রথযাত্রার সঙ্গে ভক্তদের জুড়তে অভিনব উদ্যোগ। সার্টিফাইড লিস্ট প্রকাশের দাবিতে পথে নামল গ্রুপ সি ও গ্রুপ ডি শিক্ষাকর্মীরা। কালীগঞ্জে নাবালিকা খুনের ঘটনায় মৃতের বাড়িতে ফরেন্সিক দল। জল্পনাই সত্যি হল, ফের আদালতের রায়কে চ্যালেঞ্জ রাজ্য সরকারের, অসুবিধার কথা জানিয়ে মামলা সুপ্রিম কোর্টে। আসছি বিস্তারিত খবরে। এসএসসি গ্রুপ সি ও ডি নিয়োগ দুর্নীতি মামলায় মিডলম্যান প্রসন্ন রায়ের প্রায় সাতাশ দশমিক এক নয় কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। অভিযুক্তের তিনটি চা বাগান, বাগান সংলগ্ন বাংলো, কারখানা, কারখানার যন্ত্রাংশ ও গাড়ি বাজেয়াপ্ত করল ইডির আধিকারিকরা। সম্প্রতি উত্তরবঙ্গে প্রসন্ন রায়ের তিনটি চা সংস্থা Samsing organic tea private limited, Yangtong organic tea private limited ও বামনডাঙ্গা টি এস্টেট প্রাইভেট লিমিটেডে অভিযান চালাল ইডির আধিকারিকরা। কেন্দ্রীয় সংস্থা সূত্রে জানা গিয়েছে, গ্রুপ সি ও ডি এর চাকরি প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে যে টাকা তোলা হয়েছিল, সেই টাকা এই চা বাগানগুলোয় বিনিয়োগ করা হয়েছে। এমনই তথ্য প্রমাণ নাকি তদন্তকারীরা পেয়েছেন। তারপরই এই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত বছরের জানুয়ারি মাসে সিবিআইয়ের মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেন নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত প্রসন্ন। তারপরই ইডির হাতে গ্রেপ্তার হলেন তিনি। তার বিরুদ্ধে অভিযোগ, এসএসসি দুর্নীতিতে মিডলম্যান হিসাবে কাজ করেছেন। নিয়োগ দুর্নীতিতে অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে কয়েকশো কোটি টাকা তুলেছেন বলেও অভিযোগ। এবার তার কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি।
আগামী পরশু রথযাত্রা উৎসব। সেজে উঠেছে সৈকত শহর দীঘা। দীঘার মন্দিরে চলছে চূড়ান্ত প্রস্তুতি। রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে দীঘায়, সেজন্য নিরাপত্তার কড়াকড়িও থাকছে। রথযাত্রা উৎসবে ভক্তদের ভিড় সামাল দিতে দীঘায় থাকছেন কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের সার্জেন্টরা। লালবাজার সূত্রে সেই কথা জানা গিয়েছে। মহানগরের ট্রাফিক ব্যবস্থা বরাবরই দক্ষ হাতে নিয়ন্ত্রণ করে কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ। দীঘায় রথযাত্রা উপলক্ষে দুই লক্ষ ভক্ত সমাগম হতে পারে, সেই কথা অনুমান করছে প্রশাসন। যানজট হওয়ার আশঙ্কা করছে ওয়াকিবহাল মহল। ভক্তদের ভিড় সামলাতে কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগের দশজন সার্জেন্টকে দীঘায় পাঠানো হয়েছে। আজ পঁচিশে জুন ওই দশজন সার্জেন্ট দীঘায় যাবেন। আগামী সাতাশে জুন পর্যন্ত তারা দীঘায় ডিউটি করবেন বলে খবর। যে মোটরবাইক তারা ব্যবহার করেন সেগুলিও সঙ্গে থাকছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপারের কাছে তারা রিপোর্ট করবেন। আজ বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা যাচ্ছেন। বৃহস্পতিবার অংশগ্রহণ করতে পারেন জগন্নাথ মন্দিরের নেত্র উৎসবে। শুক্রবার সৈকত শহর দীঘায় প্রথম রথযাত্রার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। প্রশাসন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী রথের দিন সোনার ঝাঁটা দিয়ে ঝাঁট দেওয়ার পরে রথের চাকা গড়াবে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা যাবেন দীঘার পুরনো মন্দিরে মাসির বাড়ি। মুখ্যমন্ত্রী দীঘায় থাকবেন, তার নিরাপত্তার জন্য কড়াকড়িও থাকছে। দীঘার জগন্নাথ মন্দিরের অন্যতম দায়িত্বপ্রাপ্ত তথা ইস্কনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস বলেন, ইতিমধ্যেই নবান্নে দীঘার রথযাত্রা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে, তাতে আমরাও ছিলাম। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার নিজে গিয়ে সরেজমিনে নিরাপত্তা পরিস্থিতি দেখে এসেছেন। রথে দুলক্ষের বেশি জনসমাগম হওয়ার কথা, থাকবেন প্রচুর বিদেশিও। উদ্বোধনের পর থেকেই দীঘার জগন্নাথ মন্দিরে উপচে পড়ছে ভিড়। এখনও পর্যন্ত মন্দিরে ত্রিশ লক্ষের বেশি ভক্ত সমাগম হয়েছে। মন্দিরের চার কোণে চারটি ওয়াচ টাওয়ার তৈরি করা হচ্ছে। সৈকত শহরের পাশাপাশি জগন্নাথ মন্দির থেকে মাসির বাড়ি পর্যন্ত সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। নয়শো অষ্টাশি কোটি টাকার ব্যাংক জালিয়াতি মামলায় সক্রিয় ইডি। বুধবার দিল্লি এবং পাঞ্জাবের একাধিক জায়গায় তল্লাশি চালাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ইডি সূত্রে খবর, শিল্পী কেবলস টেকনোলজিস লিমিটেড নামে একটি বেসরকারি সংস্থার প্রমোটারদের বিরুদ্ধে ব্যাংক জালিয়াতির অভিযোগ উঠেছে। সম্প্রতি আর্থিক তছরূপ মামলায় তাদের বিরুদ্ধে মামলাও রুজু করা হয়েছে। সেই মামলার সূত্রেই এদিন দিল্লির মোট নটি এবং পাঞ্জাবের জলন্ধরের একটি আবাসনে অভিযান চালাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। সূত্রের খবর, ওই বেসরকারি সংস্থার প্রমোটাররা বিভিন্নভাবে আইডিবিআই ব্যাংকের সঙ্গে প্রতারণা করেছেন। ইডির অনুমান, লেটার্স অফ ক্রেডিট এলএসসি পদ্ধতির মাধ্যমে সংস্থাটি বিপুল পরিমাণ ঋণ ব্যাংক থেকে নিল, তারপরই সেই টাকা লুকিয়ে বিদেশের অ্যাকাউন্টে পাচার করল। ইডি সূত্রে খবর, এই গোটা প্রতারণা চক্রটির সঙ্গে জড়িয়ে রয়েছেন সংস্থার ম্যানেজিং ডিরেক্টর মনীষ গোয়েলও। তবে বেশ কিছুদিন ধরেই তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। তার খোঁজে তল্লাশিও শুরু করেছেন তদন্তকারী আধিকারিকরা। তবে এদিন ইডির এই অভিযানে বিশেষ কিছু উদ্ধার হয়নি বলেই খবর।
বাংলাদেশের নাগরিক সন্দেহে পশ্চিমবঙ্গের দুইশো জন পরিযায়ী শ্রমিককে আটক করার অভিযোগ উঠল রাজস্থান পুলিশের বিরুদ্ধে, যা নিয়ে মঙ্গলবারই উৎসাহ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব পর্যায়েও আলোচনার নির্দেশ দিলেন তিনি। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে প্রিয়জনদের মুক্তির দাবি জানালেন আটক পরিযায়ী শ্রমিকের পরিবারের সদস্যরা। সেই সঙ্গে তাদের প্রশ্ন, বাংলা ভাষায় কথা বললেই কেন বাংলাদেশি তকমা দেওয়া হবে? উত্তর দিনাজপুরের ইটাহারের মারনাই গ্রাম পঞ্চায়েতের খিসাহার গ্রামের প্রায় দুশো জন পরিযায়ী শ্রমিক রাজস্থানের আলবাগ জেলার ভেবাড়ি থানা এলাকায় কাজের জন্য গিয়েছিলেন। কেউ নির্মাণ শ্রমিকের কাজ করেন তো কেউ বাড়ির পরিচারকের, আবার কেউ কেউ দোকান, হোটেলে কাজ করেন। অভিযোগ, মঙ্গলবার কাজের জায়গা থেকে তাদের সবাইকে তুলে নিল পুলিশ। অভিযোগ, তারা বাংলায় কথা বলেন, তাই পুলিশ তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিল। খিসাহার গ্রামের বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিনের মতো মঙ্গলবারও যার যার কাজে বেরিয়েছিলেন সকলে, কিন্তু রাজস্থানের আলবাগ জেলার ভেবাড়ি থানার পুলিশ তাদেরকে বাংলাদেশের নাগরিক সন্দেহে কাজের জায়গা থেকে আটক করে নিয়ে গেল থানায়। পুলিশ আটক করার পর পরিবারের লোকজনের সঙ্গে যোগাযোগ করলেন তারা। শালেকা বিবি বলেন, আমার মেয়ে দশ মাইনাস বারো বছর ধরে ওখানে কাজ করে, মাঝে মধ্যে আসে আবার চলে যায়। আজকে সকালে আমার মেয়ে কাজ করতে গিয়েছিল, সেখানে পুলিশ এসে ধরে নিয়ে যায়। আমাদের এখানে কাজ নেই বলেই বাইরে কাজ করতে গিয়েছে আমার মেয়ে। খুব চিন্তা হচ্ছে, আমরা তো গরিব মানুষ, আমাদেরকে তো বাইরে কাজ করে খেতেই হবে। আমার মেয়ে ভালোভাবে ফিরে আসুক, এটাই চাই। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, ওদের যেন ছেড়ে দেওয়া হয়। সলিমুদ্দিন শেখ বলেন, আমার ছেলে, বৌমা ও নাতি নাতনিরা ওখানেই আছে। আমাদের এখানে কাজ নেই বলেই বাইরে কাজ করতে গেছে ওরা। ওদের তুলে নিয়ে গেছে পুলিশ। ওদের কাছে সব কাগজপত্র আছে। আমরা ভারতের নাগরিক, বাইরের রাজ্যে কাজ করতে গিয়েছে। বাংলায় কথা বলি বলে আমরা কি বাংলাদেশি? ঈদের আগে রাজস্থানের আলবাগ থেকে গ্রামে ফিরলেন মিন্নান শেখ। তিনি বলেন, আমি মাসখানেক হলো বাড়িতে এসেছি, এখন কাজে যেতে ভয় লাগছে। এখানে কাজ নেই বলেই আমরা বাইরে যাই। এখন চিন্তা হচ্ছে, কি করব বুঝতে পারছি না। বাইরে কাজ না করলে আমাদের সংসার চলবে না। ওখানে আমার ভাই আছে, ওকে ধরে নিয়ে গেছে। আমি থাকলে আমাকেও তুলে নিয়ে যেত। এই নিয়ে মারনাই গ্রাম পঞ্চায়েতের প্রধান আঞ্জুনা বিবি বলেন, আমাদের এখানে তেমন কাজ নেই বলেই বাইরে তারা কাজ করতে গিয়েছিলেন। তাদেরকে রাজস্থানের পুলিশ আটক করে রেখেছে। আমাদের সব ধরনের কাগজপত্র আছে। আমরা তো ভারতের যেখানে খুশি কাজ করতে যেতে পারি। আমরা তো ভারতের লোক। আমাদের রাজ্যে সবাই তো বাংলায় কথা বলে। বাংলা কথা বললেই কি আমরা বাংলাদেশি হয়ে গেলাম? আমি এই বিষয়টা আমাদের ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনকে জানিয়েছি। গ্রামের সবাই চিন্তায় আছে কবে ওদেরকে ছাড়বে।
শুক্রবার রথযাত্রা। প্রভু জগন্নাথ দেব তার দুই সঙ্গীকে নিয়ে রওনা দেবেন মাসির বাড়ি। রথের রশিতে টান দেওয়ার অপেক্ষায় মুখিয়ে রয়েছেন প্রভুর সকল ভক্তরা। তবে সেই রথ আপনার এলাকার কতটা কাছে এলো, এবার সেই তথ্যই সরাসরি মিলবে মুঠোফোনে। কলকাতার ইস্কন কর্তৃপক্ষ এমনই অভিনব উদ্যোগ গ্রহণ করল। এখন বর্ষার মরশুম, তাই কখন ঝেঁপে বৃষ্টি নামে বলা মুশকিল। এই মরশুমে রথের রশি না ছুঁতে পারলেও বাড়িতে বসেই রথযাত্রার আনন্দ উপভোগ করতে পারবেন ভক্তরা। কলকাতার কোন পথ পরিক্রমা করছে ইস্কনের রথ, তা মাত্র এক ক্লিকেই ইস্কনের ওয়েবসাইট থেকে জানা যাবে। মিলবে রথযাত্রার সমস্ত আপডেট। ভক্তরা জগন্নাথ দেবের পথের সঙ্গী হতে পারবেন বাড়ি বসেই। উল্লেখ্য, পুরীর রথযাত্রার পাশাপাশি বহু বছর ধরে কলকাতায় ধুমধাম করে রথযাত্রা পালনে মেতেছে ইস্কন। এবছর আবার প্রথম রথযাত্রা উৎসব দীঘায়। তাই চলতি সপ্তাহে গোটা বাংলা জুড়ে উৎসবের আমেজ। শহর কলকাতার বহু পথ পরিক্রমা করে ইস্কনের রথ। প্রভুর দর্শন পেতে উপচে পড়ে ভক্তদের ভিড়। কলকাতা ইস্কনের সহসভাপতি রাধারমন দাস জানান, ফোন থেকে একটি লিঙ্কে ক্লিক করেই রথ কোনো এলাকায় রয়েছে তা জানতে পারবেন সাধারণ মানুষজন। পাশাপাশি কিউআর কোড স্ক্যান করেও রথযাত্রার খুঁটিনাটি জানা যাবে। কলকাতা ইস্কন জানিয়েছে, চলতি বছর রথযাত্রার বিশেষ উৎসবে চালু হতে চলেছে এক অভিনব উদ্যোগ। প্রযুক্তির হাত ধরে কাছে দূরে থাকা সকল ভক্তদের কথা মাথায় রেখে এমন চিন্তাভাবনা করা হয়েছে। আগামী সাতাশে জুন দুপুর বারোটায় হাঙ্গারফোর্ড স্ট্রিট থেকে শুরু হবে ইস্কনের রথযাত্রা। ফের পথে নামল শিক্ষাকর্মীরা। আজ বুধবার যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি অধিকার মঞ্চের পক্ষ থেকে সল্টলেক করুণাময়ী থেকে আচার্য সদন পর্যন্ত যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি শিক্ষাকর্মীদের মিছিল ও জমায়েত। তাদের মূল দাবি, যোগ্য বারোশো পঞ্চান্ন জন গ্রুপ সি ও দুই হাজার একশো উনচল্লিশ জন গ্রুপ ডি, যাদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা বাক কমিটি ও সিবিআই ও নিয়োগকারী সংস্থার ডাব্লিউবিএসএসসি কোনো অভিযোগ নেই, সেই সকল যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীর সার্টিফাইড লিস্ট এসএসসিকে অবিলম্বে প্রকাশ করতে হবে। তারা আরও জানালেন, সিবিআই এর উদ্ধার করা বাইশ লক্ষ ওএমআর অবিলম্বে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। বারো নং ধারা কর্তৃপক্ষকে সমস্ত দায়িত্ব নিয়ে আইনি পদ্ধতিতে তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে নিজ বিদ্যালয়ে সম্মানের সঙ্গে ফেরানোর ব্যবস্থা করতেই হবে। কালীগঞ্জে নাবালিকা খুনের ঘটনায় মৃতের বাড়িতে ফরেন্সিক দল পৌঁছাল। বুধবার কালীগঞ্জের মোলান্দি এলাকায় নাবালিকা খুনের ঘটনায় মৃতার বাড়িতে পৌঁছাল ফরেন্সিক দল। ফরেন্সিক বিশেষজ্ঞদের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করল। বাড়ির চারপাশ ঘিরে রাখা রয়েছে। বিশেষ করে মৃতার দেহ যেখানে পড়েছিল সেই এলাকার পাশাপাশি আশেপাশে এলাকা থেকে নমুনা সংগ্রহ শুরু করলেন বিশেষজ্ঞরা। খুনে ব্যবহৃত বোমার নমুনা ও ঘটনাস্থলে রক্তের নমুনা সংগ্রহ চলছে। এ ঘটনায় ইতিমধ্যেই চব্বিশ জনের নামে থানায় অভিযোগ দায়ের হল। গ্রেপ্তার করা হল পাঁচজনকে।
কালীগঞ্জের উপনির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল। বিজয় উল্লাসের মধ্যেই এক নাবালিকার মৃত্যুর ঘটনা। তারপর থেকে দফায় দফায় চলছে বিক্ষোভ। কালীগঞ্জে বুধবারও একেবারে থমথমে পরিবেশ, রয়েছে চাপা আতঙ্ক। মেয়ের মৃত্যুতে শোকে কাতর নাবালিকার মা ও পরিবারের সদস্যরা। এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ। নিহত নাবালিকার মা সাবিনা বিবি বলছেন, যারা আক্রমণ করেছিল তিনি তাদের সকলকেই চেনেন। প্রয়োজনে সিবিআই তদন্তের কথাও বলছেন তিনি। বুধবার মোলান্দি এলাকায় নাবালিকা খুনের ঘটনায় মৃতার বাড়িতে পৌঁছাল ফরেন্সিক দল। বিশেষ করে মৃতার দেহ যেখানে পড়েছিল সেই এলাকার পাশাপাশি আশেপাশে এলাকা থেকে নমুনা সংগ্রহ শুরু করলেন বিশেষজ্ঞরা। খুনে ব্যবহৃত বোমার নমুনা ও ঘটনাস্থলে রক্তের নমুনা সংগ্রহ চলছে। নাবালিকার গায়ে বোমা লাগার সময় তার মা সঙ্গেই ছিলেন। তার মায়ের চোখের সামনে সমস্ত ঘটনা ঘটল। তাই নমুনা সংগ্রহের পাশাপাশি ফরেন্সিক দলের সদস্যরা কথা বললেন তার মায়ের সঙ্গে। ঘটনার দিনের বিবরণ জানার পাশাপাশি সমস্ত তথ্য নোট করলেন। এখনও পর্যন্ত যা তদন্ত হয়েছে তাতে সন্তুষ্ট, তবে তারা চাইছে সিবিআই তদন্ত। আমরা পৃথিবীর কক্ষপথে ঘুরছি। এটি ভারতের মানব মহাকাশ কর্মসূচির সূচনা। জয় হিন্দ, জয় ভারত। অ্যাক্সিয়ম চার মিশন সফলভাবে পৃথিবীর কক্ষপথে প্রবেশের পরপরই ভারতীয় নভোচারী শুভাংশু শুক্লা এই কথাগুলো বললেন। ফ্যালকন নয় রকেটের থেকে বিচ্ছিন্ন হওয়ার পরই স্পেসএক্স ড্রাগন মহাকাশযান পৃথিবীর কক্ষপথে প্রবেশ করল। এরপরই শুভাংশুর বার্তাটি প্রকাশিত হল। উল্লেখ্য, আজ ভারতীয় সময় দুপুর বারোটা এক মিনিটে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নয় রকেটের সফল উৎক্ষেপণ করা হল। লিফটঅফের চারটি পর্যায়ের সবকটি একে একে সফল হল বলে জানানো হল নাসার তরফ থেকে। চৌদ্দ দিনের এই অভিযানে ষাটটি পরীক্ষা নিরীক্ষা চালাবেন শুভাংশুরা। স্পেস এক্সের ফ্যালকন নয় রকেটে করে শুভাংশুরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাচ্ছেন এই অ্যাক্সিয়ম চার মিশনে। এ এক্স চার মহাকাশযানে করে ভারত, পোল্যান্ড ও হাঙ্গেরির নভোচারীরা মহাকাশে যাবেন। শুভাংশু শুক্লা এ এক্স চার মিশনের পাইলট এবং মিশনের কমান্ডার পেগি হুইটসন। এর পাশাপাশি হাঙ্গেরির বিশেষজ্ঞ টিবর কাপু এবং পোল্যান্ডের স্লাউস উজনানস্কি উইসনিউস্কিও তার সঙ্গে এই মিশনে আছেন। এর আগে অ্যাক্সিয়ম চার মহাকাশ মিশনের সফল উৎক্ষেপণের পরই শুভাংশু শুক্লার প্রশংসা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, শুভাংশু শুক্লা অ্যাক্সিয়ম চারের মিশনের পাইলট। এই আবহে এক্সে একটি পোস্ট করে অ্যাক্সিয়ম মিশন নিয়ে মোদী লিখলেন, ভারত, হাঙ্গেরি, পোল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নভোচারীদের নিয়ে মহাকাশ মিশনের সফল উৎক্ষেপণকে স্বাগত জানাই আমরা। শুভাংশু শুক্লা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রথম ভারতীয় নভোচারী হিসেবে যাওয়ার পথে রয়েছেন। তিনি তার সাথে এক দশমিক চার বিলিয়ন ভারতীয়ের ইচ্ছা, আশা এবং আকাঙ্ক্ষা বহন করছেন। মিশন কমান্ডার পেগি হুইটসন, পোল্যান্ডের স্লাভোজ উজনানস্কি উইসনিউস্কি এবং হাঙ্গেরির টিবর কাপুকেও এই অভিযানের সাফল্য কামনা করলেন মোদী।
জঙ্গি কার্যকলাপের সন্দেহে কলকাতার কসবা এলাকা থেকে নাকি তিন যুবককে আটক করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, এমনটাই কথা শোনা যাচ্ছিল। সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়ল এই দাবিটি। বলা হচ্ছিল ইসলামিক স্টেট আইএসের সঙ্গে যোগ রয়েছে বলেই নাকি গ্রেপ্তার করা হয়েছে তাদের। যদিও এবার কলকাতা পুলিশের তরফে জানিয়ে দেওয়া হলো গোটা খবরটি ভুয়ো। রটে গিয়েছিল, গোয়েন্দাদের কাছে খবর ছিল আইএসের কিছু লিঙ্কম্যান কলকাতায় আত্মগোপন করে রয়েছে। সেই খবরে দিল্লি থেকে একটি বিশেষ গোয়েন্দা দল নাকি শহরে আসে। তদন্ত চলাকালীন নাকি তারা জানতে পারল কসবা থেকে সিরিয়া পর্যন্ত সরাসরি যোগাযোগ রাখা হচ্ছে। এমন কথাও ছড়িয়ে পড়ল যে দুটি ল্যাপটপের আইপি অ্যাড্রেস ট্র্যাক করে রাজডাঙ্গার একটি ফ্ল্যাটে পৌঁছেছিলেন গোয়েন্দারা। ওই ফ্ল্যাটে হানা দিয়ে নাকি তিন যুবককে পাওয়া গেল। তাদের মধ্যে একজন ভিন রাজ্যের বাসিন্দা। তারা এলাকায় নিজেদের IT কর্মী বলেই পরিচয় দিতেন। তাদের ল্যাপটপে নাকি মিলল একাধিক সন্দেহজনক নথি। ফ্ল্যাটেই ধৃতদের প্রাথমিকভাবে জেরা করা হলো, কিন্তু তাদের উত্তরে অসঙ্গতি থাকায় এবং সন্তোষজনক ব্যাখ্যা না মেলায় তিনজনকেই নাকি দিল্লি নিয়ে যাওয়া হলো। এবার কলকাতা পুলিশের তরফে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানানো হলো এই খবরটি পুরোপুরি মিথ্যা। বলা হয়েছে এনআইএ এর তরফে এমন কোনো গ্রেপ্তারের ঘটনা ঘটেনি, এমনকি একই ধরনের অন্য কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও এরকম কোনো গ্রেপ্তার করেনি। কলকাতা পুলিশের তরফে এরপরে বলা হয়েছে, অহেতুক আতঙ্ক এবং অশান্তি সৃষ্টি করার উদ্দেশ্যে কেউ বা কারা এই ধরনের খবর ছড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের কথাও বলা হয়েছে পুলিশের তরফে। ওবিসি ইস্যুতে টালবাহানা অব্যাহত। ওবিসি মামলায় হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এবার পাল্টা সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছিল, তার বিরোধিতা করেই শীর্ষ আদালতের দ্বারস্থ হল রাজ্য। সম্প্রতি ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য। রাজ্যের করা সমীক্ষা নিয়ে আপত্তি তুলে ওবিসি নিয়ে সরকারের জারি করা বিজ্ঞপ্তির পাল্টা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। সেই মামলাতেই রাজ্যের নতুন ওবিসি বিজ্ঞপ্তির ওপর স্থগিতাদেশ জারি করল হাইকোর্ট। আগামী একত্রিশে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে বলে জানানো হয়েছিল। এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্যের দাবি, এই স্থগিতাদেশ থাকলে কলেজে ভর্তি থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এসএসসির দুই হাজার ষোলো এর নিয়োগ প্রক্রিয়া সবকিছুই থমকে যাবে। তাই হাইকোর্টের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ খারিজ করার আবেদন করা হল সুপ্রিম কোর্টে। উল্লেখ্য, ওবিসি শংসাপত্র বাতিল মামলায় মামলাকারীদের বক্তব্য, সমস্ত নিয়ম মেনে মোট জনসংখ্যার প্রেক্ষিতে রাজ্য সমীক্ষা করেছে কি না তা খতিয়ে দেখা উচিত। হাইকোর্টের নির্দেশ মেনে রাজ্য সমীক্ষা করেনি বলে অভিযোগ করা হয়। মামলাকারী পক্ষের বক্তব্য, সামাজিক, আর্থিক এবং পেশাগতভাবে ভিন্ন রাজ্যের সব জনগোষ্ঠীর মধ্যে সমীক্ষা করতে হবে বলে নির্দেশ ছিল উচ্চ আদালতের। কিন্তু রাজ্য জেলাভিত্তিক কয়েকটি পরিবারের মধ্যে সমীক্ষা সীমাবদ্ধ রাখল। আদালতে তাদের আরও দাবি ছিল, আগের ওবিসি তালিকার সঙ্গে বর্তমান তালিকার সামান্যই পার্থক্য রয়েছে। মোট জনসংখ্যা কত, রাজ্যের কাছে সেই বিষয়ে তথ্য নেই। সঠিক পদ্ধতিতে সমীক্ষার বদলে কোনো তথ্য ছাড়াই বিভিন্ন জনগোষ্ঠীকে ওবিসি হিসাবে চিহ্নিত করা হলো। এছাড়া আদালত বলেছিল, নতুন জনগোষ্ঠীকে ওবিসির আওতায় আনতে গেলে বিধানসভায় বিল পেশ করতে হয়, কিন্তু রাজ্য তা করল না। প্রসঙ্গত, গত বছর মে মাসে দুই হাজার দশ সালের পর থেকে অন্যান্য অনগ্রসর সম্প্রদায়ভুক্তদের দেওয়া সব শংসাপত্র বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের দেওয়া সেই রায়ে এক ধাক্কায় কয়েক লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল হয়ে গেল। সেই রায়ের ওপর স্থগিতাদেশ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল রাজ্য সরকার। সেই মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলছে। রাজ্য বারবার হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ চাইলেও তা দিল না শীর্ষ আদালত। খাস কলকাতায় কলেজ ছাত্রীর মৃত্যু। যোধপুর পার্কের চারতলা থেকে পড়ে মারা গেলেন তিনি। নাম সায়নী শেখ, বয়স একুশ। বর্ধমানের কালনা কলেজে সাইকোলজি বিভাগের প্রথম বর্ষে পড়তেন তিনি, তবে যোধপুর পার্কে থাকতেন। ওই আবাসনের বাসিন্দারা জানিয়েছেন, বেলা এগারোটা নাগাদ তারা হঠাৎ ওপর থেকে ভারী কিছু পড়ার শব্দ পেলেন। তারপর দেখলেন সায়নী পড়ে রয়েছেন রাস্তায়। তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলো। সেখানেই তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করলেন। ওই তরুণী যোধপুর পার্কে দিদির সঙ্গে পেইং গেস্ট হিসেবে থাকতেন। স্থানীয়দের দাবি, মাঝে মধ্যে সায়নীর সঙ্গে ঝামেলা হতো দিদির। বাইরে থেকে সেই শব্দ শোনা যেত। এদিন সকালেও দিদির সঙ্গে ঝামেলা হলো তার। এদিকে ঘটনার খবর পেয়ে সেখানে এলো পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো। আবাসনের অন্য বাসিন্দাদের জিজ্ঞাসাবাদও শুরু হলো। কেউ কেউ দাবি করছেন চারতলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন সায়নী। তবে পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করল। ওই তরুণীর কিভাবে মৃত্যু হল তা খতিয়ে দেখা হচ্ছে। আত্মহত্যা না খুন, তার তদন্ত শুরু হল। সায়নীর কোনো ছেলের সঙ্গে সম্পর্ক ছিল কি না বা অন্য কোনো সমস্যায় ভুগছিলেন কি না সেসবও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, সায়নীর দিদিকে জিজ্ঞাসাবাদ করা হবে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হল। দেহের ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। যদিও পরে পুলিশ জানতে পারল, বেশ কয়েক বছর ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন তরুণী। তার জেরেই আত্মহত্যা করেছেন কি না সেটাও তদন্ত করবে পুলিশ।